আমরা দেখতে পাচ্ছি যে মান্ধাতা বাজার হতে আমরা দৌলতপুরের দিকে যাচ্ছি। আমরা হয়তো কিছুক্ষণের মধ্যেই দৌলতপুরে পৌঁছাবো এবং সেখানে আমি যে আপনাদের রাস্তার যে প্রাকৃতিক দৃশ্যটি এইটি ধারণ করলাম। আসলে গ্রামগঞ্জে দেখতে অত্যন্ত সুন্দর গ্রামের প্রাকৃতিক দৃশ্য। যারা দেশের বাইরে আছে তারা কিন্তু এই প্রাকৃতিক দৃশ্যগুলো দেখেন না, কিন্তু তাদের উদ্দেশ্যে আমার এই ভিডিওটা ধারণ করা। কারণ দেশের বাইরে যারা থাকেন, বিশ্বের বিভিন্ন দেশে যারা আছেন, তারা হয়তো তাদের এই গ্রাম বা দৌলতপুরের যে প্রাকৃতিক দৃশ্য, দৌলতপুরের থানার যারা প্রবাসে আছে এবং বাংলাদেশের যারা প্রবাসে আছে, তারা এই ধরনের দৃশ্য আপনারা হয়তো ভিডিওতে দেখতে পান, অনেক ভিডিওতে এবং অনেকের মাঝে দেখতে পান, কিন্তু আপনারা কখন আসবেন, বিদেশ থেকে এই দেশে যে কখন আসবেন সেটা তো বলা যায় না। এই জন্য তাদের উদ্দেশ্যে ভিডিওটি। এবং এটা দেখেন বর্ষাকাল, বর্ষাকালে যদিও প্রাকৃতিক দৃশ্যটা অত্যন্ত সুন্দর হয় না, পানি যদি থাকতো, এখানে পানি ভরাট থাকতো, দেখার মতো একটা দৃশ্য থাকতো, অনেক সুন্দর লাগতো। আমরা প্রায় দৌলতপুরের কাছাকাছি এসে গেছি। মানিকগঞ্জ জেলার দৌলতপুর থানা, মানিকগঞ্জ জেলার দৌলতপুর থানার পাশে দিয়ে আমরা যাচ্ছি দৌলতপুরের কাছাকাছি। ওই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে দৌলতপুর থানার যে দৃশ্য, প্রাকৃতিক দৃশ্য, সবুজ গাছপালা, এই সবুজ গাছপালাগুলো দেখার মতো একটা দৃশ্য। এখন মনে করেন যে এই দৃশ্যগুলো আমাদের মনে দোলা দেয়, কারণ এই দৃশ্যগুলো হয়তো আমরা বাংলাদেশে যারা আছেন তারা হয়তো আসলে দেখতে পাবেন, কারণ আবার দেশের বাইরে যারা দৌলতপুরের লোকজন যারা চাকরি করে, যারা বা দূরে আছে, তারা হয়তো 2 বছর, 3 বছর, 5 বছর পর পর আসেন। এই যে আমি এটা মিরপুর, চক মিরপুর ব্রিজে আসলাম। এটা হচ্ছে চক মিরপুর ব্রিজ, দৌলতপুর থানার চক মিরপুর ব্রিজ পার হলাম। এখন আমরা দৌলতপুরের দিকে যাচ্ছি। সামনে ব্র্যাক অফিস, ব্র্যাক অফিস সামনে একটু এগিয়ে গেলে ব্র্যাক অফিস আপনাদের দেখাচ্ছি।
মামুন গাইছে না আব্বা কোন জায়গা আছে?
এটা এই যে আমরা চক মিরপুর ব্রিজটা পার হলাম। এখন আমরা দৌলতপুরের শহরের পাশেই প্রায় এসে গিয়েছি। অল্প কিছুক্ষণের মধ্যে হয়তো আমরা সেখানে পৌঁছাবো। এটা মসজিদ দেখতে পাচ্ছেন, মসজিদ, এই একটা মসজিদ, আর বাম দিকে হচ্ছে বাড়িঘর। এবং
হ্যাঁ, আব্বা কোন জায়গা আছে?
দৌলতপুরে এখানে চকমিরপুর ইউনিয়নের যে ইউনিয়ন পরিষদ ইলেকশন, এখানে যিনি ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান ছিলেন উনি উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হওয়ার কারণে এখানে পূর্ণ ভোট হবে, যেখানে তার কারণে এখানে দৌলতপুরে নির্বাচন হচ্ছে চকমিরপুর ইউনিয়নে। এখানে হাড্ডাহাড্ডি লড়াই হবে, অনেকগুলো প্রার্থী এখানে। যা হোক, এটা কি ফায়ার সার্ভিস? দৌলতপুরের ফায়ার সার্ভিসের পাশে আছে ফায়ার সার্ভিস। ফায়ার সার্ভিস পার হয়ে গেলাম। এখন আমরা আসলাম অনেক পোস্টার চকমিরপুর ইউনিয়নের নির্বাচনে দেখা যাচ্ছে, অনেকগুলো পোস্টার দেখা যাচ্ছে এবং স্টেট অফিস, স্টেট অফিস, অনেকগুলো প্রার্থী, চশমা মার্কা, আনারস মার্কা, তারপর হচ্ছে মার্কা দেখা যাচ্ছে, চশমা, আনারস, ফ্যান, ফ্যান মার্কা। উপজেলার পাশে এসে গিয়েছি আমরা। এই কিছুক্ষণের মধ্যে উপজেলার সামনে আসবো। উপজেলার কাছে আমরা এসে গিয়েছি। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন এবং যদি ভালো লাগে সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।